এরপর আমরা জানব ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। আমরা প্রথমে একটি গ্রাফ পেপার নেব, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করলাম, মূল বিন্দু ও এর স্থানাঙ্ক জিরো কমা জিরো লিখলাম। এরপর ওয়াই অক্ষের একটি সমান্তরাল সরলরেখা আমি অঙ্কন করলাম। তোমরা দেখতে পাচ্ছ সবুজ কালারের সরলরেখাটি হলো ওয়াই অক্ষের সমান্তরাল। এবার আমরা এই সরলরেখার উপর কতগুলো বিন্দু নেব। আমি প্রথমে একটি বিন্দু নিলাম যার স্থানাঙ্ক হচ্ছে সেভেন কমা সিক্স, তারপর আরেকটি বিন্দু নিলাম যার স্থানাঙ্ক দেখবে হবে সেভেন কমা থ্রি, তারপর আরেকটি বিন্দু নিলাম যার স্থানাঙ্ক দেখবে হবে সেভেন কমা মাইনাস ফোর, আরও একটি বিন্দু নিলাম যার স্থানাঙ্ক হচ্ছে সেভেন কমা মাইনাস সিক্স। এবার আমরা যদি এই বিন্দুগুলি ভালোভাবে খেয়াল করি তাহলে দেখব প্রতিটি বিন্দুর ভুজ বা এক্স স্থানাঙ্কের মান সেম, এখানে সেটা হচ্ছে সেভেন। অর্থাৎ ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার উপর তুমি যে কোনো বিন্দু নাও না কেন সব বিন্দুরই এক্স স্থানাঙ্ক বা ভুজের মান সেম হবে। এক্ষেত্রে আমি যে সরলরেখাটি অঙ্কন করেছি ওয়াই অক্ষ থেকে তার দূরত্ব হচ্ছে সাত একক। তাহলে আগের মতোই আমরা এক্ষেত্রেও বলতে পারবো যে এক্স অক্ষের সমান্তরাল যে কোনো সরলরেখার ওপর যে কোনো বিন্দুর ভুজ বা এক্স স্থানাঙ্কের মান হচ্ছে ধ্রুবক। তাহলে আমরা লিখতে পারবো ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ হবে এক্স ইকুয়াল টু এ। তুমি এই এ এর পরিবর্তে অন্য যে কোনো small letter B, C, D O লিখতে পারতে। এক্স ইকুয়াল টু এ বলতে বোঝায় ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখাটি ওয়াই অক্ষ থেকে এ একক দূরে অবস্থান করছে। যদি এর মান সেভেন হয় তাহলে আমরা পাবো x equal to seven. X equal to seven সরলরেখাটি হলো এই সবুজ কালারের সরলরেখাটি, যেটি ওয়াই অক্ষ থেকে সাত একক দূরে অবস্থান করছে। তাহলে আমরা পেলাম যে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ হবে এক্স ইকুয়াল টু এ, বা আমরা লিখতে পারবো এক্স ইকুয়াল টু ধ্রুবক।